আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো এই রান্নাটা আমি ইউটিউব থেকে নিয়েছি। প্রথম গরুর মাংসকে ঝরিয়ে আলুকে, আলু দেয়নি ইউটিউবাররা, আলু দেয়নি, আমি দিয়েছি। তো আমি ঝরিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, তারপর তেলের সাথে এগুলিকে ভাজতেছি, খালি তেল আর লবণ দিয়ে একটু ভাজা দিচ্ছি। তারপর বেশ অনেকক্ষণ হলো পানি, প্রথম পানি ছেড়ে দেয় তেলের সাথে দিলে, পানিটা শুকিয়ে আরও একটু ভাজা ভাজা করে নিলাম। এটা হলো আমাদের পেটুক কপিল ভাই আম্মুর রেসিপি। তেজপাতা, এলাচ, দারচিনি আর জায়ফল জয়িত্রী দিয়েছি। আদা রসুন পেস্ট করা দিব। আমার একসাথে বাটা, তাই আমি একসাথে দিয়েছি, আর আন্টি আলাদা আলাদাভাবে দিয়েছিল। একসাথে বাটা আমি একসাথেই দিয়ে দিলাম। এটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে এই তেলের মধ্যেই রান্না করতে হবে, কোনো পানি টানি দেওয়া চলবে না। সবাই খেয়ে অনেক সুনাম, বললো যে অনেক ভালো হয়েছে, আর এত সুঘ্রাণ বের হচ্ছিল তা বলার বাহিরে। এখন একটু টমেটো দিব আর একটু সামান্য গুঁড়ামরিচ দিব। টমেটোগুলির স্কিনগুলি তোমরা ইচ্ছা করলে ফেলে দিতে পারো, আমি তুলি নাই, আন্টি অবশ্য তুলে দেয়। তা এটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া চলবে। তারপর যখন শেষে পর্যায়ের দিকে আমি দিব হলো পেঁয়াজের পেঁয়াজ কাটা, আদা কাটা আর রসুন টুকরা টুকরা, আর একটু গোলমরিচের ফাঁকি দেব। ততক্ষণ পর্যন্ত থাকো। এই যে এখন মোটামুটি হয়ে গেছে, ধোয়ার জন্য দেখা যাচ্ছে না ঠিক মতন, তা আমি এগুলি দিয়ে দিলাম, আদা, পেঁয়াজ, রসুন। তারপর একটু নাড়াচাড়া দিয়ে রাখবো। আন্টি অবশ্যই একটুখানি পরেই নামিয়ে দেয়, কিন্তু আমি একটু সিদ্ধ করেই নামালাম। হুম, তারপর আর একটু ইয়ে দিব, ধনিয়া পাতা। আন্টি কাঁচামরিচ দেয়নি, আমি দিব, একটু কাঁচামরিচ দিব। আর কি দিব, আর কিছু দিব না। আরও হ্যাঁ, ব্ল্যাক পেপার দিব, গোলমরিচ, হ্যাঁ গোলমরিচ দিলাম। এখন ধনিয়া পাতা আর কাঁচামরিচ দেব, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে সুন্দর হয়ে যাবে। এটা ইচ্ছা করলে পোলাও, সাদা পোলাও, নান দিয়েও খাওয়া যায়, সব কিছু দিয়েই ট্রাই করা যায়। সাদা ভাতের সাথেও খেতে খারাপ লাগে না। সবাই খেয়ে খুব সুনাম যে খুবই ভালো হয়েছে। তোমাদেরকে খাওয়াতে পারলেও আমি খুশি হতাম। তা হয়ে গেছে অলমোস্ট রান্নাটা। তা খাবার টেবিলে আমার সাথে দেখা হবে তোমাদের, একটু অপেক্ষা করো। এই যে খাবার টেবিলে বসে গেলাম। গরুর মাংস, মটরশুঁটি দিয়ে পোলাও, শুটকির ভর্তা, আর ছিল শসা।
আর কোক ছিল, কোকটা আমি দেখাইনি। তা সবাই খেলো, সবাই থেকে মন্তব্য নিলাম যে কেমন হয়েছে কেমন হয়েছে। সবাই তো বললো খুবই ভালো হয়েছে। তারপর আমি বিসমিল্লাহ করলাম প্রথম শুটকির ভর্তা দিয়ে, অসাধারণ লেগেছে আমার কাছে। তারপর মাংস নিব, মাংসটা খেয়ে দেখলাম বেশ সফট, অনেক একদম খুলে গেছে সব। আমরা যেমন কোরমা রান্না করলে খুলে যায় সেরকম খুলে গেছে। তা আন্টিকে অনেক ধন্যবাদ ভালো একটা রেসিপি শেখানোর জন্য আমাদেরকে। তোমরা ভালো থেকো, সাবস্ক্রাইব করো, লাইক কমেন্টস করো। ঠিক আছে, এখনকার জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।